হ্যালো গাইস, আবারও একটা বিয়ের ব্লগ নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.
কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁটে, তাকালে বুকে লাগে ঝাপটা চোটে। কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁটে, তাকালে বুকে লাগে ঝাপটা চোট। তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে, তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।